আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি আজ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রকাশ করলো জাতীয় বিশ্ববিদ্যালয়। এই পরীক্ষাটা আপনাদের শুরু হবে উনিশ আট দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে। আর এই পরীক্ষার যে সময়সূচি সেটা আরম্ভ সময়সূচি হলো আপনার দুপুর একটা তিরিশ মিনিটে আপনাদের এই পরীক্ষাটা কি হবে, শুরু হবে। আর পরীক্ষা কত মিনিট হবে সেটা কিন্তু আপনাদের প্রশ্নের উপরে উল্লেখ থাকবে যে আপনার পরীক্ষাটা এত একটা তিরিশে শুরু হয়ে চার ঘন্টা চলবে বা সাড়ে তিন ঘন্টা চলবে বা তিন ঘন্টা চলবে, সেটা কিন্তু প্রশ্নের উপরে লেখা থাকবে। আপনাদের পরীক্ষাটা শুরু হবে উনিশ আট দুই হাজার পঁচিশ। আপনারা এখানে কিন্তু সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদা কোড দেওয়া আছে, যেমন বাংলার এই কোডের পরীক্ষা, ইংরেজির এই কোডের পরীক্ষা, তারপরে হচ্ছে সংস্কৃত এই কোডের পরীক্ষা, তারপরে ইতিহাস এই কোডের পরীক্ষা, এরকম ভাবে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু কোড দেওয়া আছে। আপনারা কিন্তু এটা খুব ভালোভাবে দেখে নেবেন। যেমন হচ্ছে আপনার উনিশ তারিখে যদি আমরা দেখি, উনিশ তারিখে হচ্ছে আপনার এই কয়টা সাবজেক্টের পরীক্ষা, এরপর আঠাশ তারিখ হচ্ছে এই কয়টা সাবজেক্টের পরীক্ষা, এরপরে এক নয় দুই হাজার পঁচিশ তারিখ হচ্ছে এই কয়টা সাবজেক্টের পরীক্ষা। এইভাবে কিন্তু আপনারা আপনাদের যেই রুটিনটা সেটা খুব ভালোভাবে দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমি হচ্ছে এই রুটিনটা দিয়ে দেব, আপনারা সেইখান থেকে রুটিনটা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন।